আপনি কি সেলাই কাজে একদম নতুন? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য, কেননা আজকের ভিডিওতে এত সহজভাবে বোঝানো হয়েছে আপনার জন্য খুবই উপকারী। যারা সেলাই কাজে একদম নতুন তাদের জন্য খুব পারফেক্ট একটা ভিডিও। তো চলুন শুরু করা যাক। এখানে আমি 3 মিটার ছিট নিয়ে 4 ভাঁজে লম্বাভাবে 4 ভাঁজে ভাঁজ করে শর্ট করে নিয়েছি। ওই ছিটটার বহর আছে এখানে আমার 34 ইঞ্চি, অর্ধেক 17, এবং ঝোলটা হচ্ছে যা নাইটির ঝোল হবে, যার জন্য বানাবেন তার যা ঝোল হবে তার থেকে 2 ইঞ্চ এক্সট্রা নিতে হবে। 2 ইঞ্চ এক্সট্রা নিয়েছি আমি। এখানে আমার নিজের দিকে বন্ধ সাইড, বিপরীত দিকে খোলা সাইড রেখেছি। এবার আমাকে সর্বপ্রথম পুটের মাপ নিতে হবে। পুট যতটুকু হবে তার অর্ধেক। এখানে আমার 7 ইঞ্চি নিলাম, পুট আমার 14 ইঞ্চি, এখানে 7 ইঞ্চ, এবং গলার জন্য আমি 3 ইঞ্চ চওড়াতে দাগ দিলাম এখানেও। এবার গলার ঝোলটা নিতে হবে। আমি গলার ঝোল 5.5 ইঞ্চ দিলাম, আপনারা চাইলে আরও বেশি দিতে পারেন, হাফ থেকে 1 ইঞ্চি। এবার এই দাগ দুটোকে মিলিয়ে দিচ্ছি। এখানে ঝোলটা নেব 6.5 ইঞ্চ, এটা হবে আরমহলের জন্য। এখানে 6.5 ইঞ্চ, দাগ দুটোকে মিলিয়ে দেব। এবার এখানে বডির মাপ নিতে হবে। বডির মাপ যা হবে তার 4 ভাগের 1 ভাগ নিতে হবে। বডির মাপ এখানে আমার 44, তাই আমি 44কে 4 দিয়ে ভাগ করে 11 নিয়েছি এবং তার সঙ্গে 1 ইঞ্চ এক্সট্রা। এখানে আরমহলের শেপটাও দিয়ে নিচ্ছি, হয়ে গেছে। এবার যেই বডির মাপ নিলাম সেখান থেকে 8 ইঞ্চি নিচে মাজার মাপ নিতে হবে। মাজার মাপ যতটুকু হবে সেটাকেও 4 ভাগের 1 ভাগ নিতে হবে, তার সঙ্গে 1 ইঞ্চ এক্সট্রা নিলাম। এবার এই দাগ দুটোকে মিলিয়ে দেব। মেলানো হয়েছে। এবার নাইটটাকে একটু আমি সরিয়ে নিচ্ছি, একদম নিচের দিকে চলে যাব। একদম নিচ থেকে কর্নার থেকে আমাকে 20 ইঞ্চি ওপরে একটি দাগ দিতে হবে। 20 ইঞ্চির সঙ্গে এই মাজার দাগটাকে মিলিয়ে দেব। মিলিয়ে দিলাম। এবার শেপটা কিন্তু আমার দেওয়া হয়ে গেছে সাইডে, গলার শেপটা দেবো। এবার গলার শেপটা দেওয়া হয়ে এসেছে। এবার এই সেম মার্ক বরাবর আমি কাটিং করে নিচ্ছি।
কাটিং করা হয়ে গেল বডিটা। এবার আর্মহোলটা আমি এখানে মেপে নেব। এখনই কতটুকু এসছে, এখানে 10 ইঞ্চি এসেছে। এটাকে আবার সরিয়ে রাখছি। এবার সাইড থেকে যে ফিটটা বেরোলো এটা দিয়ে হাতাটা বের করতে হবে। হাতার ঝুল আপনারা যতটুকু রাখতে চান তার সঙ্গে 1 ইঞ্চ এক্সট্রা করে নেবেন সেলাইয়ের জন্য। এখানে আমি হাতাটা 7 ইঞ্চি নিচ্ছি এবং হাতার মুহুরি নিচ্ছি 7 ইঞ্চ। হাতাটার মুহুরি 14 ইঞ্চ, তার অর্ধেক 7 ইঞ্চ এবং তার সঙ্গে 1 ইঞ্চ এক্সট্রা নিলাম। সোজা একটা দাগ দিলাম। এবার এই দাগের ওপর দিয়ে হাতার শেপ দিয়ে নিতে হবে। এখানে মেপে দেখছি কতটুকু এসছে, 10 ইঞ্চি আমার আর্মহোল এসেছিল, মানে এখানে 10 ইঞ্চি লাগবে। হাতাটাও কাটিং করা হয়ে গেল, বডি এবং হাতা দুটোই কাটিং করা হয়ে গেল। এবার আমার ফিতাগুলো কাটিং করতে হবে। নাইটির যে মাঝে ফিতা হয়, যে ফিটটুকু বেরোলো হাতা কাটিং করার পরে সেটা থেকে দুটো ছিট আমি নিয়েছি। এটাকে এবার ভাঁজ দেবো, দু ভাঁজ। এভাবে ভাঁজ দিয়ে এখানে আমি কোনো মাপ নিয়ে ফিতাটা কাটিং করছি না, আপনারা ছোট বড় যতটুকু ফিতা রাখতে চান আইডিয়া মতো করে নেবেন। নাইটিটি প্রায় আমার কাটিং করা হয়ে গেল। এখানে আমি গলার পটিটা কাটিং করলাম না, কেননা আপনারা যেমন গলার ডিজাইন করতে চান সেমন গলার ডিজাইন করতে পারেন এবং সে অনুযায়ী গলার শেপ বা গলার পটিটা কাটিং করে নেবেন। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।